আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি ওয়াল সুকেস আমরা ডেলিভারি দিচ্ছি, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো গ্লাস সুকেস, আপনার হলো 3 পাল্লার গ্লাস সুকেস। এটা হলো আপনার নিচে দুইটি আপনার হলো পাল্লা আছে এবং তিনটি ডয়ার আছে এবং উপরে তিনটি পাল্লা আছে। এটা আপনার হলো চতুর্থ সাইডে আপনার গ্লাসের এবং উপরে লাইট সিস্টেম আছে। যদি আপনাদের কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করবেন। তো ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে ঢাকা ফার্নিচার। এখানে আসলে বিভিন্ন রকমের কালেকশন, বিভিন্ন রকমের ডিজাইন এবং আপনার হলো যেরকমের আপনার ডিজাইন চান, যেরকমের আপনার মডেল চান, ওরকমের মডেল এবং ডিজাইন আপনারা পেয়ে যাবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে মনের মতো ফার্নিচার অর্ডার করুন এবং কিনুন। এটা হলো আপনার হলো মানে 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট একটি গ্লাস সুকেস। এই গ্লাস সুকেসটি ছাড়ে নিয়েছে। তো ছাড়ে আগে আইসা দেখছে, দেখার পরে আপনার হলো আমরা দেশে দেখার পরে আপনার হলো দামাদামি হয়ে তারপর আপনার হলো মানে ছাড়ে কিনছে, কিনে আপনার সিগনেচার দিয়ে গেছে, তারপর আমরা বার্নিশ করে এখন ডেলিভারি দিচ্ছি। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ এই ডিজাইনটি। যদি আপনারা এটাই মোটিফাই করতে চান মোটিফাই করতে পারবেন এবং যেরকমের ডিজাইন আছে ওরকম ডিজাইন চাইলে নিতে পারবেন। তো আমাদের ঢাকা ফার্নিচারে এসে আপনার প্রচুর পরিমাণে আমাদের কালেকশন আছে। তো আমি আপনার হলো মানে এই এটা হলো আপনার হলো মানে গ্লাস সুকেসটা হলো 45,000 টাকা। গ্লাস সুকেসটা 45,000 টাকা, 45,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো আমি একটু মানে আপনার হলো মানে স্যারের কাছে বলি, স্যার আমাদের কাজটা কেমন হয়েছে বা আমাদের ফিনিশিংটা মালের, এবং আপনি আইসে দেখছেন, দেখার পরে আমরা বার্নিশ করে রেখেছি, আমাদের কথা কাজ কেমন পাইছেন এবং কিভাবে কেমন হয়েছে একটু আপনি জানাইলে প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে ভালো হতো।
হ্যাঁ, হ্যাঁ, প্রথমত আমি বলি, আমি জানতাম না যে এখানে একটা বড় ফার্নিচারের দোকান আছে আমাদের ঝালকাঠিতে। আমি প্রথমে আমাদের স্টেশন রোড, ওখানে আমি জানি যে ওখানে ফার্নিচারের দোকান। তখন ওখান থেকে এক ভাই বলল যে এখানে অনেক বড় ফার্নিচারের দোকান আছে। তো পরবর্তীতে আমি এখানে আসলাম। আসলেই আমি এখানে এসে দেখি যে অনেক বড় ফার্নিচারের দোকান এবং ফার্নিচার দোকানের নাম ঢাকা ফার্নিচার। আপনারা এখানে আসলে আসলেই আপনারা বহুত ডিজাইনের মালামাল পেয়ে যাবেন। এখানে তাদের কথার সাথে কাজের মিল 100%। আমি দেখলাম, আমি 2-3 দিন, গত 2-3 দিন আগে আমি অর্ডার দিয়ে গেছিলাম। পরে আজকে এসে দেখলাম তাদের কাজে কথার সাথে কাজের মিল আছে 100%। আপনারা নিশ্চিন্তে মাল অর্ডার করতে পারেন এবং এখান থেকে কিনতে পারেন।
তো প্রিয় ভিউয়ার্স, তো আপনারা স্যারের জন্য দোয়া করবেন এবং আমাদের এখানে আসবেন, এসে আপনারা মনের মতো ফার্নিচার আপনারা নেবেন। তো আমি একটু কাছের থেকে দেখাচ্ছি আপনাদের।
এটা হলো আপনার হলো কার্নিশের ডিজাইনটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো হাতের নকশা করা হয়েছে এবং সাইডেও ডিজাইন আছে, আপনার সাইডে খুব সুন্দর করে ডিজাইন। আর যারা সেগুন কাঠ চিনে তারা আপনার হলো কাঠের ফাইবার দেখলেই বুঝতে পারবো। এটা হলো আপনার হলো নিচের ডেকোরেশনটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার হলো তিনটা পাল্লা, ম্যাগনেট পাল্লা গ্লাসের। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।